হ্যালো ফ্রেন্ডস, হ্যালো গাইস, প্রত্যেকে প্রণাম ও ভালোবাসা নিও। YouTube my channel Mon Selun my family. আজকে তোমার সঙ্গে শেয়ার করব কীভাবে ভুরু প্লাক করব। দেখো, একটা কাঁচি, পাউডার, থ্রেডিং সুতো। প্রথমে লোমগুলো বা হেয়ারগুলো একটু বড় বড় হয়ে গেছে, ছেঁটে নিচ্ছি ছোট কাঁচি দিয়ে। পাউডার দিয়ে দিচ্ছি, কাজ করতে সুবিধা হবে, কোনো রকম অসুবিধা হবে না। উপরে নিচে হাত দুটো ধরতে হবে টান করে, কোনোরকম কেটে না যায়। সুতোটা মুখের সাহায্যে চেপে ধরে দু হাত দিয়ে টান করে প্যাঁচ করে কাঁচির মতন হয়ে আস্তে আস্তে প্লাক করতে হবে। প্যাঁচের মাধ্যমে প্লাক করতে হবে আস্তে আস্তে। দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি কিভাবে কাজটা করছি। আস্তে আস্তে করতে হবে প্যাঁচের মাধ্যমে প্লাক করে করে আমাকে লোমগুলো তুলতে হবে প্যাঁচের মাধ্যমে। কিভাবে করছি বুঝতেই পারছো। সুতোর সাহায্যে লাইনটাকে ঠিক রাখতে হবে, কোনো রকম অসুবিধা না হয়। উপর নিচে টান করে ধরে ধরে আস্তে আস্তে প্লাক করতে হবে। পাউডার দিলে খসখসে হয় এবং লোমটা ভালো উঠে, কেটে যায় না। দেখো বন্ধুরা, আমি উপরে করছি, দেখতেই পাচ্ছ। আমি ক্যামেরাটা একটু ঠিক করে নিচ্ছি, একটু অসুবিধা হচ্ছে। দেখো বন্ধুরা, আমি দেখানোর চেষ্টা করছি প্রথম থেকে লাস্ট পর্যন্ত। ভিডিও যদি একটু বড় হবে, টেনে না দেখে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে। আমি কাজটা করে দেখাচ্ছি কীভাবে ভুরু প্লাক করি বা করতে হয়। দেখো বন্ধুরা, মুখের সাহায্যে দু হাত দিয়ে কাঁচের মতন হয়ে আস্তে আস্তে প্লাক করছি।
তোমাদের কেউ যদি ইচ্ছা থাকে ভুরু প্লাক করতে, সর্বপ্রথম বাড়ির লোক দিয়ে করবে, একদম করতে যাবে না। ভুরু খারাপ হয়ে গেলে সহজে ঠিক হয় না। দেখো এদিকে পাউডার লাগিয়ে আবার এদিকে এসে গেলাম। মোটামুটি ওই দিকটা ফিনিশিং হয়ে গেছে। আমি আবার চেক করে নেব, এটা একটু করে নিই কাজটা। দেখতেই পাচ্ছ বন্ধুরা কীভাবে কাজটা করছি, আস্তে আস্তে, তাড়াহুড়ো কিছু নাই। ভুরু একবার খারাপ হয়ে গেলে সহজে ঠিক হয় না, ঠিক হতে অনেক সময় লাগে। কেউ যদি ভুরু থ্রেডিং কাজ করতে ইচ্ছা হয় তাহলে প্রথমে জ্যাঙের লোমগুলো তুলবে, করতে করতে প্র্যাকটিস করতে করতে ঠিক হয়ে যাবে। দেখো বন্ধুরা কীভাবে আমি প্লাক করছি, টান দিয়ে উপর নিচে ধরে সুন্দর করে আস্তে আস্তে সুতোর মাধ্যমে প্লাক করে করে ভুরু লাইনটা ঠিক করছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই ভিডিওর মধ্যে যদি একটু তোমাদের সাহায্য হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবে আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কোথা থেকে দেখছো, কাজটা কেমন হলো। আমার পাশে থেকো, আমার সঙ্গে থেকো। আরও অনেক নতুন নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। দেখো বন্ধুরা, আমার অনেকটা ফিনিশিংয়ের মধ্যে এসে গেছে। মাঝেগুলো আবার দেখে নিচ্ছি কোথায় এদিক ওদিক ছুটে গেছে কি না, লোম বা রয়ে গেছে কি না, আমি এগুলো আবার দুবারা দেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা কীভাবে আমি কাজটা করছি। ভুরুটাও মোটামুটি খুব পাতলা, তাও আমাকে খুব সেটিং করে করে সুন্দর একটা ফিনিশিংয়ের লুক নিয়ে আসতে হবে। দেখো বন্ধুরা, আমি মাঝে আবার চেক করে নিচ্ছি, আমার লাস্ট ফিনিশিং চলছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক দেবে, কমেন্ট করে জানাবে কোথা থেকে দেখছো বন্ধুরা। আমার ফিনিশিং কমপ্লিট দেখতে পাচ্ছ বন্ধুরা। কমেন্ট করে অতি অবশ্যই জানাবে ভিডিওটি কেমন লাগলো, কাজটা করে দেখালাম। আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো।